নমস্কার, আমি এসবি স্যার কমার্স। গতকাল আমার কথা ছিল journal entries নিয়ে ভিডিও আপলোড করব, কিন্তু সময় অভাবে আমি গতকাল কাজটি করতে পারিনি। আজকে পেন এবং খাতায় কিছু জার্নাল এন্ট্রি প্রবলেম এবং তার সলিউশন করলাম। আমার ভিডিওর পরে ছবি এবং কিছু ভিডিও যাবে এবং সেগুলো বিস্তারিত আমি বুঝিয়ে আমার ভয়েস দিয়ে বুঝিয়ে দেবো। সেই পুরনো একই কথা, Accounting ল্যাঙ্গুয়েজ জানতে হবে, ডেবিট ক্রেডিট করার রুলসটা জানতে হবে, তাহলে আমাদের জার্নালটা করতে সুবিধা হবে। একটা ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার পর আমরা ফার্স্টে যে খাতায় বা যে বইতে রেকর্ড করি তাকে বলা হয় জার্নাল, বাংলায় বলে জাবেদা। জাবেদা থেকে পোস্টিং হয় লেজারে, লেজার থেকে ট্রান্সফার বা পোস্টিং হয় ট্রায়াল ব্যালেন্সে। আজকের ভিডিওটি দেখো, কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সেটা উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর যাদের লাইভ ক্লাসের মনে হয় প্রয়োজন আছে ইউটিউবে, তারাও কমেন্ট বক্সে জানাবে। আমি লাইভ ক্লাসে তো আমার কোনো সমস্যা নেই, আমি দিতে পারি যে কোনো দিন যে কোনো সময়। ধন্যবাদ। এরপরে আমার ভয়েস দিয়ে ভিডিওটা এবং ফটোগুলোর জার্নাল এন্ট্রিজগুলোর ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। সবার প্রতি আমার শুভকামনা রইল। হুম জার্নাল এন্ট্রিজের পরে আরও কিছু জার্নাল, এটা ফার্স্ট করাচ্ছি, এরপর আরও কয়েকটা কিছু করাতে হবে। JOURNAL ENTRIES বেশ কিছু করানোর পরে তারপরে চলে যাব লেজার পোস্টিং, তারপরে যাব ট্রায়াল ব্যালেন্স। ঠিক আছে, আজকের ফটোগুলো জানি না কেমন হয়েছে, ফটো এবং ভিডিওগুলো আমি সেগুলো দিয়ে আমার ভয়েস দিয়ে সেটা বোঝানোর চেষ্টা করছি।
সকলের প্রতি আমার শুভেচ্ছা রইল। আবার একই কথা বলি, অ্যাকাউন্টেন্সি একদম কঠিন নয়, খুব প্র্যাকটিক্যাল, এটা বাস্তবিক খুব কাজে লাগে। একটু একটু মনোযোগ দিয়ে করতে হবে, কোনো সমস্যা হবে না, খুব সোজা সাবজেক্ট, আবার বললাম। ধন্যবাদ, এস বি স্যার, বাই।
নমস্কার, স্ক্রিনে যাচ্ছে। প্রথমে রয়েছে purchase, sorry, on one six two thousand twenty two started business with rupees four thousand cash. তা বিজনেসটা কে স্টার্ট করেছিল বা শুরু করেছিল? বান্টি লেখা আছে in the books of Bunty. তাহলে বিজনেস স্টার্টেড উইথ ক্যাশ, এখানে দেখতে হবে কি কী আছে। ক্যাশ এসছে, ক্যাশ বিজনেসে আসছে, এসেছে। বিজনেসে ক্যাশ এসছে কী হিসাবে? ক্যাপিটাল হিসাবে। ক্যাপিটাল হিসাবে ক্যাশ আসতে পারে, যে কোনো অ্যাসেট, মেশিনারি, ফার্নিচার ইত্যাদি জিনিসও আসতে পারে। তাহলে ব্যবসা কী পেলো? বান্টির থেকে ক্যাশ পেলো। ক্যাশটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট। রিয়েল অ্যাকাউন্টটা বলা হচ্ছে হোয়াটস কামস ইন, কোনো কিছু আসলে সেটা ডেবিট হবে। তাহলে ক্যাশটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট, ক্যাশটা এসছে ব্যবসাতে, তাই ক্যাশ অ্যাকাউন্ট ডেবিট। প্রতিটা ট্রানজাকশানকে আমার একটাকে ডেবিট করতে হবে, একটাকে ক্রেডিট করতে হবে। তাহলে ডেবিট করলাম কি? Cash account debit to capital account. Capital অ্যাকাউন্টটা কোন account? Real account, personal account না নমিনাল অ্যাকাউন্ট? কিছুক্ষণ আগে বললাম ক্যাশটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট, ব্যবসায় ক্যাশ এসছে তাই ক্যাশটাকে ডেবিট করলাম। আর পার্স কী বলে ক্যাপিটালটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট। পার্সোনাল অ্যাকাউন্ট হচ্ছে সুবিধার গ্রহীতা হবে ডেবিট, সুবিধার দাতা হবে ক্রেডিট। এখানে সুবিধা কে দিচ্ছে? বান্টির সুবিধা দিচ্ছে। তাই অ্যাকচুয়ালি জার্নালটা যদি সঠিকভাবে লিখতে হয়, লিখতে হয় বান্টিস ক্যাপিটাল অ্যাকাউন্ট। আমরা ডেবিটটাকে যেমন লিখেছি ক্যাশ অ্যাকাউন্ট ডেবিট, আর যখন ক্রেডিট লিখবো টু নাম দিয়ে বসিয়ে দেবো টু ক্যাপিটাল অ্যাকাউন্ট। তাহলে ডেবিট করলাম ক্যাশকে কেন? আমার ব্যবসায় ক্যাশ টাকা আসলো, what comes in real অ্যাকাউন্টে বলা আছে তাই ডেবিট। আর ক্যাপিটালটা পার্সোনাল অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্ট কী করছে? সুবিধাদাতা, তাই পার্সোনাল অ্যাকাউন্টকে ক্রেডিট করা হলো। নেক্সট এন্ট্রি আছে, দেখো বলা আছে পারচেস গুডস ফর ক্যাশ, জিনিস কেনা হয়েছে নগদ টাকায়। তাহলে কি হচ্ছে এখানে দেখতে হবে কি কি অ্যাকাউন্ট আছে। পারচেসটা হচ্ছে নমিনাল অ্যাকাউন্ট, ক্যাশটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট। আমি যখন পারচেস করছি আমার পকেট থেকে টাকা আসছে না চলে যাচ্ছে? চলে যাচ্ছে। তাহলে পারচেসটা নমিনাল অ্যাকাউন্টের ব্যয় না আয়? আমরা প্রত্যেকেই জানি যখনই পারচেস করছি টাকা চলে যাচ্ছে, মানে আমার ব্যয় হচ্ছে। তাহলে নমিনাল অ্যাকাউন্টে কি বলা আছে? ব্যয় হলে ডেবিট করতে হবে। তাই দেখো জার্নালটা কী হবে? Purchase account debit to cash. এক্ষেত্রে কী হচ্ছে? ক্যাশ আমার পকেট থেকে চলে যাচ্ছে, তাহলে পারচেসটা নমিনাল অ্যাকাউন্টের ব্যয় হওয়ার জন্যে পারচেসটাকে ডেবিট করলাম, আর ক্যাশ চলে যাচ্ছে বলে ক্যাশটাকে আমরা ক্রেডিট করে দিচ্ছি। ঠিক আছে। নাম্বার থ্রিতে দেখো, নাম্বার থ্রিতে কী বলা আছে?
Purchase furniture for cash, furniture কিনলাম নগদ টাকায় পঞ্চাশ হাজার টাকায়। তাহলে ফার্নিচারটা কোন অ্যাকাউন্ট? Real account. Furniture আমার ঘরে আসছে, রিয়েল অ্যাকাউন্টটা বলেছে what comes in, তাহলে ফার্নিচার কামস ইন, তাহলে ফার্নিচার অ্যাকাউন্ট ডেবিট করব। ফার্নিচার অ্যাকাউন্ট ডেবিট করলাম। ফার্নিচার কেনার জন্যে আমার থেকে কী চলে যাচ্ছে? ক্যাশ যাচ্ছে। তাহলে ক্যাশটা কোন অ্যাকাউন্ট? ক্যাশটাও রিয়েল অ্যাকাউন্ট। রিয়েল অ্যাকাউন্টে কী বলা আছে? What comes in debit. তাহলে আমার কী কামস, আমার আমার ঘরে কী আসলো? ফার্নিচার আসলো, তাই ফার্নিচারের ডেবিট করা হয়েছে। ডেটটা দেখো দেখা যাচ্ছে দশ ছয় তারিখে। আর আমার কাছ থেকে কি চলে যাচ্ছে? ক্যাশ চলে যাচ্ছে। তাহলে রিয়েল অ্যাকাউন্ট চলে গেলে ক্রেডিট, তাই ফার্নিচার অ্যাকাউন্ট ডেবিট করলাম, ক্যাশটাকে ক্রেডিট করলাম। নেক্সট দেখো বলা হচ্ছে সোল্ড গুডস ফর ক্যাশ। আমরা নগদ তিন লাখ পঞ্চাশ হাজার টাকার জিনিস বিক্রি করলাম। জিনিস বিক্রি করলে কী হচ্ছে? আমার কাছে ক্যাশ আসছে। তাহলে এখানে দেখতে হবে ক্যাশটা কোন অ্যাকাউন্ট? Real account. তাহলে ক্যাশ আমার কাছে আসলে কী হবে? ডেবিট। তাই জার্নালটা হবে cash account debit to sales account. সেলসটাকে কেন ক্রেডিট করলাম? সেলসটা হচ্ছে নমিনাল অ্যাকাউন্টের আয়। নমিনাল অ্যাকাউন্টের আয় হওয়ার দরুন আমরা সেলসটাকে ক্রেডিট করলাম। এরপরে থাকছে হচ্ছে তোমার ব্যাংকে টাকা জমা দেওয়া হয়েছে, paid into bank rupees দু লাখ পঞ্চাশ হাজার, ব্যাংকে টাকা চলে গেল। তাহলে অফিস থেকে বা ব্যাংক সহ থেকে টাকা চলে যাচ্ছে মানে ক্যাশ চলে যাচ্ছে মানে রিয়েল অ্যাকাউন্ট চলে যাচ্ছে, তাহলে ক্রেডিট হবে। টাকাটাকে পাচ্ছে ব্যাংক, তাই জার্নালটা হবে bank account debit to cash. Last এন্ট্রিটা হবে পেইড ওয়েজেস টু ওয়ার্কার্স দশ হাজার টাকা, ওয়ার্কারদের দশ হাজার টাকা মজুরি দিলাম। তাহলে ওয়েজেস বাবদ যে টাকাটা দিলাম সেটা কি দিলাম? এটা আমার এন্ট্রিটা হবে।
লাস্টের জার্নালটা বাকি রয়ে গেছে। এখানে লাস্টে যেটা বলা আছে paid wages to workers twenty six জুনে টেন থাউজেন্ড। তাহলে এই ট্রানজ্যাকশানটা দেখতে হবে কোন কোন অ্যাকাউন্ট আছে। পেইড ওয়েজেস মানে ওয়েজেস বাবদ প্রদান করা হয়েছে, দেওয়া হয়েছে ওয়ার্কারদের, কর্মচারীদের। কত টাকা? দশ হাজার টাকা। তাহলে ওয়ার্কারদের মজুরি বাবদ কী দেওয়া হবে? নিশ্চয়ই টাকা দেওয়া হবে। তাহলে পেড মানে আমরা কি জানি? আমি দিচ্ছি, তাহলে আমার টাকা কমে যাচ্ছে মানে ব্যয় হচ্ছে। তাহলে ওয়েজেসটা কোন অ্যাকাউন্ট? ওয়েজেসটা হচ্ছে নমিনাল অ্যাকাউন্ট। নমিনাল অ্যাকাউন্টে ব্যয় হলে ডেবিট, আয় হলে ক্রেডিট। স্বভাবতই আমার এন্ট্রিটা কী হবে? ওয়েজেস অ্যাকাউন্ট ডেবিট। ব্যয় বলে ক্যাশটা আমার আসছে না চলে যাচ্ছে। যখন আমি কাউকে দিয়ে দিচ্ছি তাহলে ক্যাশটা চলে যাচ্ছে। নমিনাল অ্যাকাউন্টে বলা আছে আসলে ডেবিট, চলে গেলে ক্রেডিট। তাহলে আমার এক্ষেত্রে কী হচ্ছে? ওয়েজেস বাবদ টাকা দিয়ে দিচ্ছি, তাই টাকাটা চলে যাচ্ছে, তাই ওয়েজেস অ্যাকাউন্টটাকে ক্রেডিট করা হবে। ধন্যবাদ। যদি আবার দরকার হবে কমেন্ট করে জানাবে, আমি এরপরে আবার আপলোড করব। শুভরাত্রি সবাইকে জানিয়ে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ।